আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাই। আমি এই জন্যে পদত্যাগ চাই, এই লোকটা বাংলাদেশের জন্যে পরিবর্তন আনতে পারে, এই জন্যে এই পরিবর্তন যাতে না আনে আমি তার পদত্যাগ চাই। আমি এটা পদত্যাগ চাই যে তিপ্পান্ন বছরে এদেশের মানুষ যে জুলুমের শিকার হয়েছে, দুঃশাসনের শিকার হয়েছে, সেই দুঃশাসন থেকে বের করতে এখানে সংস্কার যদি করে দেয় তো ওই দুঃশাসন থেকে এ জাতি রক্ষা পেতে পারে। এই জন্যে আমি ইউনূস সরকারের পদত্যাগ চাই। আমি পদত্যাগ চাই এই জন্যেই যে এই আলু বিগত সরকারের আমলে সত্তর টাকায় কিনছি, এখন মাত্র বিশ থেকে পঁচিশ টাকায় কিনতে পারছি। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। আমি এই জন্যই পদত্যাগ চাই, এই যে পেঁয়াজ গত সরকারের আমলে সাড়ে তিন থেকে চারশো টাকা পর্যন্ত কিনতে হয়েছে, এখন বর্তমান সরকারের সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় কিনতে পাওয়া যায়। আমি এই সরকারের পদত্যাগ এই জন্য চাই যে কাঁচামরিচ, এই কাঁচামরিচ বারোশো টাকা পর্যন্ত আমরা কিনে খেতে হয়েছে, আর এই সরকার মাত্র এখন মাত্র চল্লিশ টাকা কেজিতে কিনে কিনতে পাওয়া যায়। এই জন্যই আমি এই সরকারের পদত্যাগ চাই। আমি পদত্যাগ চাই এই জন্যে যে এই সরকার যদি সংস্কার করে তে প্রশাসন থেকে দুর্নীতি সরে যাবে। আমি এই জন্যই সরকারের পদত্যাগ চাই। আমি পদত্যাগ চাই এই জন্যেই যে এই সরকার যদি সংস্কার করে আমলাতন্ত্র থেকে দুর্নীতি ধ্বংস হয়ে যাবে। আমি এই জন্যই এই সরকারের পদত্যাগ চাই। আমি এই সরকারের পদত্যাগ চাই এই জন্যে যেখানে বিচার ব্যবস্থাকে সংস্কার করলে বিচার বিভাগের দুর্নীতি উঠে যাবে, এই জন্যেই আমি এই সরকারের পদত্যাগ চাই। আমি পদত্যাগ চাই এই জন্যেই যে নির্বাচন কমিশন যদি সংস্কার করে এদেশের ভোট চোররা ভোট চুরি করতে পারবে না। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। আমি পদত্যাগ চাই এই জন্যে এদেশের ফরেন পলিসি যে রাজনৈতিক দলগুলো এতকাল করতে পারেনি, এই সরকার ফরেন পলিসি সংস্কার করতে পারে, যেখানে ভারতের দাদাগিরি বন্ধ হতে পারে। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। আমি পদত্যাগ চাই এই জন্যেই যে বিগত তিপ্পান্ন বছরে এদেশের রাজনৈতিক দলগুলো যেভাবে শোষণ করেছে, সংস্কার হলে ওই শোষণ তারা করতে পারবে না। আমি এই জন্যেই ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। এই সরকার যদি বাহাত্তর সংবিধান বাতিল করে তাহলে এখানে আর কোনো স্বৈরাচার মাথা দিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। আমি এই জন্যই এই সরকারের পদত্যাগ চাই যে এই সরকার বাংলাদেশকে বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। আমি এই জন্যেই পদত্যাগ চাই যে এই আমাদের যে ঋণ ছিল সেই ঋণ এই সরকার আস্তে আস্তে পরিশোধ করার দিকে এগোচ্ছে। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। আমি এই সরকারের পদত্যাগ এই জন্যেই চাই যে বিগত বিগত যে চব্বিশে গুম হত্যা খুন হয়েছে, আন্তর্জাতিক আন্তর্জাতিক আদালতে মানদণ্ড মানসম্পন্ন একটা বিচার এ সরকার করে যেতে চায়। আমি এই জন্যেই এই সরকারের পদত্যাগ চাই। শেষ কথা বলে যায়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এক ওয়াজে বলেছিলেন যে যখন আট আনা চালের কেজি ছিল তখন নেতারা বললো আট আনা চালের কেজি এটা মেনে নেওয়া যাবে না, কি করিতে হইবে কি করিতে হইবে, জাগিতে হইবে জাগিতে হইবে। জনগণ জাগিয়ে থেকে সর্বনাশ, চালের কেজি এক টাকা। আবার আন্দোলন, কি এক টাকা চালের কেজি? নেতা এসে বললো এক টাকা চালের কেজি, এটা মানা যায় না। কি করে জনগণ বললো কি করিতে হইবে কি করিতে হইবে, জাগিতে হইবে। জনগণ জাগিয়ে দেখে দুই টাকা চালের কেজি। আবার আন্দোলন, এই দুই টাকা চালের কেজি মেনে নেওয়া যায় না, এটা কি করি? জনগণ বললো কি করিতে হইবে কি করিতে হইবে, আবার জাগিতে হইবে। জায়গা দেখে তিন টাকা চালের কেজি। এই যে নেতারা আমাদের এতকাল জায়গায় জায়গায় যে দেশ ধ্বংস করছে, এক ফোঁটা তো দেশে ভালোবাসে না, বড় বড় বুড়ি ছাড়া আর কিছুই না। আমরা হচ্ছে কুত্তার জাতি, আমরা কুত্তার জাতি, আমাদের পেটে কখনো ঘি হজম হয় না। ডক্টর ইউনূস যদি এই সরকারের দায়িত্ব না নিত, বাংলাদেশ অন্ধকারে ডুবে যেত, অন্ধকারে ডুবে যেত। বা এখানে কথা হচ্ছে দেশকে সংস্কার করার জন্যে যে যার স্বার্থ নিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বিগত সরকারগুলো তার নিজের স্বার্থে কাজ করে গেছে যে আমি এই কাজটা করলে পরবর্তীতে আমি ভোট পাবো কিনা, পরবর্তীতে আমি ফিরে আসতে পারবো কিনা। ডক্টর ইউনূসের কিন্তু এমন কোনো চাহিদা নাই, সে দেশের জন্যই কাজ করছে। তার ভিতরে নানান তাল জড়িয়ে দিয়ে তার ব্রেনটাকে জ্যাম করে দিয়ে তাকে বিরক্ত করে ফেলেছে। অবশেষে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, মানে বাধ্য পদত্যাগ করবে সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। পরে উপদেষ্টার সবার অনুরোধে সে তার বক্তব্যটা প্রত্যাখ্যান করেছে, কিন্তু প্রত্যাহার করেছে। কিন্তু কথা হচ্ছে লেবু বেশি চিপড়াইলে তিতা হয়ে যায়। আমরা সেই জাতি, যত সময় লেবু না তিতা হবে তত সময় আমরা ছাড়ার জাতি না। আজকে একটা কথা বলে দিই, ইন্ডিয়া যে প্ল্যান খেলছে, এই আমাদের রাজনৈতিক দলগুলো সেই প্ল্যানের ভিতরে অলরেডি ঢুকে গেছে। ইন্ডিয়ার প্রথম টার্গেট হচ্ছে সেভেন সিস্টার, যেখানে সে বাংলাদেশ ছাড়া ওই সেভেন সিস্টার রক্ষা হবে না। এইখানে যদি ইন্ডিয়া দাদাগিরি চলে যায়, সেভেন সিস্টার পুরোপুরি আউট হয়ে যাবে। এই জন্যেই এই যত নির্বাচনী খেলা করছে সবকিছু ইন্ডিয়ান, সবকিছু ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ার মেন টার্গেট হচ্ছে এখন বাংলাদেশ যে তার হাত থেকে হারিয়ে গেছে সেটা তার কবজায় করে নিয়ে, এই জন্যেই তারা ইউনূস সরকারকে পদত্যাগ চাচ্ছে। আমরা যদি না জাগি তে আমাদের ভবিষ্যৎ হবে যেমন আমরা রাজাদের আমলে গোলাম ছিলাম, সেখানে সাধারণ মানুষ জীবন দিয়ে আবার সেই গোলামি থেকে বের করেছিল। আবার নেতারা ব্রিটিশ আমলে সেই গোলাম বানিয়ে দিয়েছিল। আবার সাধারণ মানুষ জীবন দিয়ে সেই ব্রিটিশ থেকে মুক্তি পেয়েছে। এইবার পাকিস্তানি আমলে পাকিস্তানি আমলে আবার এই নেতারা গোলাম বানিয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধে আবার আমরা স্বাধীন হয়েছি। বাহাত্তরে এইবার স্বাধীনের পরে আবার এই নেতারা আমাদেরকে গোলাম বানিয়েছে, আমাদেরকে ধোঁকাবাজি দিয়েছে। তার এই যে ধারাবাহিকতা চলতে চলতে আজ চব্বিশ পর্যন্ত, আজ পর্যন্ত এদেশে আমাদের সাধারণ মানুষের কথা শুনবে এমন কোনো সরকার কিন্তু আসে নাই। বর্তমান ডক্টর ইউনূস সেই পর্যায়ে চলে গেছে যে আমাদের ছিটে ফোটা একটু হলেও কথা শুনছে বা শুনেছে এবং ভবিষ্যতে থাকলে শুনবে, কিন্তু তাকে সময় দিতে হবে। যে যার স্বার্থে ভাই, এখানে কথা আছে, যে যার স্বার্থে নিয়েই এই দেশটাকে ধ্বংস করছে। এই উপদেষ্টার ভিতরে কিছু জানোয়ার আছে, সেই জানোয়ারগুলো এই সরকারকে প্রশ্নবিদ্ধ করে এই রাজনৈতিক দলগুলোকে এই খেলানোর পায়তারা করছে যে ইন্ডিয়ার হয়ে তারা এই কাজগুলো করছে, যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশৃঙ্খলা হয় এবং তাদের ভিতরে তারা ফায়দা হাসিল করতে পারে। এ থেকে যদি আমরা সজাগ না থাকি, ভবিষ্যৎ আমাদের অন্ধকারের দিকে যাবে, মারাত্মক অন্ধকারে দিতে হবে, এমনকি যে মিয়ানমারের মতো হতে পারে। এই জন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।